যে ধার করা টাকা দিয়ে কর্জ করে, অনেকে আছে ওচ্চাবালাসী, হ্যাঁ, যে কর্জ করে টাকা দিয়ে মানে হজ করা, এটা যাবে কিনা? যদি আপনার ওই পর্যন্ত ওই রকম সম্পদ থাকে, এসব মাসালাগুলি জানা খুবই জরুরি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কর্জ করে হজ করা যাবে কিনা। আপনার হজ ফরজ এখন টাকা নাই, কিন্তু টাকা দেওয়ার মতো এরকম আপনার স্থাবর কি আছে, সম্পত্তি আছে, সেই রকম যার থেকে আপনি কর্জ করবেন সেই লোকটা মানে আপনাকে সময় দিবে করজ আদায় করার জন্যে, আপনি আবার হজ থেকে ফিরে এসে আপনাকে করজ আদায় করতে পারবেন, সেই রকম আপনাকে সময় দিবে। সময় যদি দেয় তাহলে এটা ন্যূনতম জায়েজ আছে। তবে করজ করে হজ করা এটা উত্তম নয়। উত্তমের কি খেলাফ, উত্তমের কি খেলাফ। কারণ আপনি তো হজে সময় কি মারাও দিতে পারেন, আপনার পুষরা তখন দায়ভার নিতে হবে।